আমার মতে এই মহিলাদের কাছে এই সিবিআই নাম্বার দিয়ে দেওয়া হোক, ঠিক আছে? কারণ তারা তো পুলিশকে ডাকতে পারবে না, তাহলে তা তারা কি করে সুরক্ষিত হবে, তারা কি করে রক্ষা পাবে এই গ্রামের মহিলারা, তাই না? সেই কারণে এই গ্রামের মহিলাদের কাছে এই সিবিআই নাম্বার দিয়ে দেওয়া হোক। যখন তৃণমূলের লোকেরা ওই গ্রামের মহিলাদের কাছে যাবে, হুম, এই সমস্ত জোর জবরদস্তি, এই সমস্ত রেকর্ড ফেকর্ড করাতে, তখন এই গ্রামের মহিলারা ওদেরকে ঘিরে ধরুক, গ্রামের মহিলারা ওদেরকে ভয় দেখাক, উল্টে এই গ্রামের মহিলারা সিবিআইকে ফোন করে দিক। সিবিআই এসে যারা ওই গ্রামের মহিলাদের কাছে গেছে, যেসব তৃণমূলের লোকেরা এই গ্রামের মহিলাদের কাছে গেছে, গ্রামের মহিলাদের ওপর জোর খাটিয়ে উল্টাপাল্টা বলাতে, সেই সব তৃণমূলের লোকেদের সিবিআই তুলে নিয়ে চলে যাক, নিয়ে গিয়ে তিহারায় ঢুকিয়ে দিক। এটাই করা উচিত, ঠিক আছে? তাই মহিলাদের কাছে সিবিআই নাম্বার দিয়ে দেওয়া হোক, সিবিআই রক্ষা করবে।